Everyone, good morning. আমার মিষ্টি একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? ভালো আছো আশা করছি, আমিও বেশ ভালোই আছি। আর দেখো সকালবেলা উঠে ঘরের কাজগুলো একটু করে আর জলগুলো ভরে নিলাম, কারণ সকালের কাজের মধ্যে এটাও আমার একটা কাজ যে সকালবেলা আমাকে জলগুলোকে ভরতে হবে। আর জল টল খেয়ে তারপরে আমি যাই রান্নাঘরে। তো দেখো আমার দুটো বোতলই ভরা হয়ে গেছে, আর একটু জল খেয়ে চলে আসছে এদিকে রান্নাঘরে, কারণ সকালের ডিউটি হচ্ছে রান্না করাটাই আমার মেন। আর এদিকে দেখো চলে আসছি ডালে সোমবার দিতে। আর প্রত্যেক দিন তো এটাই একটা ডিউটি বলো তো, আর কি দেখাবো তোমাদের? আমিও তাই ভাবি যে প্রত্যেক দিন কী আর দেখাবো, কারণ যা করি আমি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, কারণ এর কিছু বাইরে তো আর আমি করি না, তাই না? এই ঘুম থেকে উঠে ডেলিকার রুটিন যা, ঘর ঝাড়া, ঘর মোছা বা বিছনা তোলা, জল টল ভরা, মানে একটা গৃহবধূ যা করে সেগুলোই আমিও তো করি, তাই না? আর আমিও তোমাদের সাথে সেগুলোই শেয়ার করি। তো ভাবছি কি বলো তো, প্রতিদিন প্রতিদিন একই জিনিস আর কি শেয়ার করব, ভালোই লাগে না, এর জন্য আর ভিডিও করতে ইচ্ছা করে না। তো ভাবছি ভিডিও করা কি আর ছেড়ে দেবো কি না, তোমাদের কি আর ভালো লাগে বলো তো এক জিনিস প্রতিদিন প্রতিদিন দেখতে? কারোই ভালো লাগে না, তাই না বলো তো? আর দেখো এদিকে ঝিঙা কেটেছি, ঝিঙা ভাজা করব। আর তোমাদের কালকে বললাম না যে মশলার বাটিটা আমার নষ্ট হয়ে গেছে, তো ব্লেডটা ভেঙে গেছিলো, তো তোমাদের দাদাভাই কালকে নিয়ে আসছে নতুন। ভালোই আছে এই বাটিটা, দেখো কত সুন্দর। আর না ব্লেডগুলো প্রচণ্ড ধার আছে, আগের ব্লেডগুলো যেমন নড়বড় করতো, তো এটা আবার একটু শক্ত আছে, মনে হচ্ছে এটা ভালোই হবে। আজকে ফার্স্ট টাইম এটা দিয়ে বাটবো, দেখি কীরকম হয় মশলা। আর ফার্স্ট টাইমই আজকে কিসের মশলা করব জানো তো? এনেছি হচ্ছে তোমাদের দাদাভাই লোকাল মুরগি। লোকাল মুরগি ওই এনে ওই কেটে কুটে ও ভালো করে ধুয়ে দিল। আর আমি দেখো এদিকে কাটতে চলে আসছি রসুন টসুন পেঁয়াজ যা যা লাগে, তো সেগুলো এদিকে কেটে নিচ্ছি। আর ও হচ্ছে ওগুলোকে চিকেনটাকে ভালো করে ধুয়ে দিচ্ছে, কারণ আমি তো আর পারি না ওগুলা, লোকাল মুরগি কিন্তু ঝামেলা আছে, ওগুলা কাটতে হয়, কী কী করতে হয়। তো সে কারণে দেখো আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর যেটা আমি বলছিলাম যে রোজকার যা আমি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। কী আর করব বলো, প্রতিদিন তো মানুষ বাইরে যায় না ঘুরতে, বা প্রতিদিন রেস্টুরেন্টে যায় না খেতে, তাই না? যখন যাই তখন তো সেটা শেয়ার করি অবশ্যই, আর যদি না যাই সেটা তাহলে তো আমার তো এটা ডেলি লাইফস্টাইল ব্লগ, তাই না? তো আমি বাড়িতে কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে আমার লাইফস্টাইল। ভালো লাগলে অবশ্যই দেখো, কমেন্টস করো। আর দেখো এদিকে কাটাকাটি সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। আর চলো আজকে মিক্সিতে ভালো করে বেটে নিই। আজকে এই নতুন মশলাদানি দিয়ে ভালোই হয়েছে মশলাটা, জানো তো। অন্যদিন যেমন একটু কিন্তু মিক্সিতে বাটলে দানা দানা কিন্তু থেকেই যায়, তো আজকে কিন্তু প্রচণ্ড একদম মিহি হয়ে গুঁড়ো হয়ে গেছে। কেন বলো তো, নতুন ব্লেড না, নতুন ব্লেড দিয়ে তারা ভালো হয়েছে আর কি। কয়েকদিন পরে যখন দেখবে বাটতে বাটতে একটু ভোতা হয়ে যাবে, তখন আবার একটু দানা দানা থেকেই যাবে। তো চলো এদিকে মাংসটা কষিয়ে নিই তাড়াতাড়ি। মাংসটা কষিয়ে তারপরে দিয়ে দেব জল। আর আমি এদিকে গরম জলই সবসময় মাংসে ব্যবহার করি, তোমরা জানো অনেকেই, যারা আমার পুরনো বন্ধু তারা জানো মাংসে আমি কখনোই ঠান্ডা জল ব্যবহার করি না। তো ওদিকে গরম জল বসিয়েছিলাম, আর এদিকে দেখো দিয়ে দিলাম। জানো আজকে কি করেছি, মাংসের আলু ভেজে রেখে দিয়েছি, কিন্তু যখন জল টল ফুটে গেছে, মাংস নামিয়ে ফেলেছি, আলু দিতে ভুলেই গেছি। ভাবো কী কাণ্ড।
Hello everyone, welcome back to my channel Madhabi vlogs. কেমন আছো তোমরা? ভালো আছো আশা করছি। আমিও বেশ ভালোই আছি। আর বলো না, সকাল থেকে যে এতটা রোদ্রু ওঠে না, এত গরম, মানে ধারণার বাইরে, ভালোই লাগে না এত রোদ্রু। আর রোদ্রের মধ্যে দেখবে এই গরমের মধ্যে কাজ করলে মানে কি আরও বেশি ক্লান্ত লাগে। আর এমনি টাইমে কাজ করবে অতটা ক্লান্ত লাগে না, এই রোদ্রের মধ্যে কাজ করলে বেশি ক্লান্ত লাগে। আজকে এই মানে ছাদে তো যেতেই পারি না, এতটা রোদ্রু। ছাদে গিয়ে আজকে কী করলাম বলো তো, জল দিয়ে এলাম, ছাদটা ভিজিয়ে এলাম, তাহলে হয়তো ঠান্ডা থাকবে। ঘরগুলো এত গরম না বলার মতো না। এই ঘরটা একটু ঠান্ডা আছে, আর ওই পাশের দুটা ঘর তো প্রচণ্ড গরম, আমার ঘর তো গরম, প্রচণ্ড গরম। এই ঘরটা একটু ঠান্ডা আছে, এই ঘরটা একটু সাইডে, আর পাশে গাছপালা আছে যেহেতু। আর রান্নাবাড়ি কমপ্লিট করে পুজো দিলাম। পুজো দিয়ে নাইটিটা বারান্দায় মেলে দিয়ে আসছি, মানে ছাদে যাওয়ার মতন আর উপায় নেই, এতটা রৌদ্র। এখন হচ্ছে আবার ইসে করবো, একটু পায়েস করবো ভাবছি। কেন বলো তো, 2-3 দিন থেকে দুধ খাওয়া হচ্ছে না ঠিক মতন, রাত্রে দুধই খাচ্ছে না কেউ। আর তোমাদের দাদাভাই মাথাটা যে কেটে গেছে, ওর জন্য ওকে দুধ দেওয়া হচ্ছে না, আর আমিও সেরকম একটা খাচ্ছি না, ভালোই লাগে না গরমের মধ্যে খেতে। তো রয়ে যাচ্ছে রয়ে যাচ্ছে। আর দেখবে একটা দুধের উপরে আবার আরেকটা দুধ দিতে, মানে বাসির উপরে আবার দিতে না কেমন জানি একটা লাগে।
তো সে কারণে আজকে আর দুধ দিয়ে সে করিনি, আজকে দুধটা আর একটু মেশাইনি। তো চা খাবো যেহেতু, তো কী করেছি বলো তো, ভাবছি ওটা দিয়ে একটু পায়েস করবো। তো আমাকে স্নান টান করে পুজো টুজো দিয়ে কাজকর্ম শেষ, স্নানটা হচ্ছে বড় ঝামেলা, যতই তোমার কাজ পড়ে থাকুক স্নানটা কাজ করে যতক্ষণ স্নান না হবে মনে হয় যেন কত কাজ কত কাজ পড়ে আছে। স্নান করে কাজ টাজ করে যে স্নান হয়ে গেল মনে হয় কাজ শেষ। তো এখন একটু পায়েস করব, পায়েস টায়েস করে পরে আবার তোমাদের সাথে দেখা হবে। চলো দেখতে থাকো ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা কমেন্টস করে দিও। চলো সাথে থাকো। একটু বসিয়েছি পায়েস, তোমাদের বললাম যে পায়েস করব, তো ওই স্নান টান কমপ্লিট করে নিয়ে তারপরে করলাম। কেন বলো তো, যদি আগে বসাই না দেরি হয়ে যাবে, পরে স্নান করতে দেরি হয়ে যায়। আরেকদিন এরকম করেছি, তো স্নান না করেই করেছি, একদম একটা বেজে গেছে। রান্না করে এই কাজ টাজ করে পায়েস করে, ঘরের কাজও তো থাকে না, ঘরের কাজ করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, তারপরে স্নান করতে করতে অনেক বেলা হয়ে গেছে। তো আজকে ভাবলাম স্নানটাই বড় ঝামেলা, যখন স্নানটাকে সেরেই নিই তারপরে করবো। একটু ভাতও বসাবো, দেখি ভাতও বসাতে হবে। সকালবেলা একদম কম চাল নিয়েছি, এত গরম না মানে ভালো লাগে না। কি হয় বলো তো, সকালের ভাতটা না দুপুরের দিকে কেমন জানি ঘেমে ঘেমে যায়, ওই ভাতটার পরে ভালো লাগে না। তো সে কারণে আজকে কম চাল নিয়েছি, দুপুরবেলা খাওয়ার টাইমে একটু রান্না করবো, ভাত করবো, ব্যাস ঝামেলা শেষ। আর 3-4 দিনের জমানো দুধ দিয়ে পায়েস খেলে কিন্তু দারুণ লাগে, একদম ক্ষীরের মতন, সেই ভালো লাগে। আমার তো বাসি দুধ দিয়ে পায়েস খেতে সেই ভালো লাগে টাটকা দুধের থেকে। তো চলো আমি পায়েস করি, তারপরে একটু ভাত করব, একবারে তোমাদের সাথে পরে দেখা করব। তাহলে কাজটা করে নিই ঝটাপট। শুভ সন্ধ্যা আমার মিষ্টি বন্ধুরা। দেখো চাটা খাওয়া আজকে কমপ্লিট হয়ে গেছে, চাটা খেয়ে এসে ভাতও বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু করব না, রাতে চা ভাতই করবো খালি। কেন বলো তো, ওই চিকেন টিকেন সবই রয়ে গেছে, মানে দুপুরে সব কিছুই আছে, জাস্ট খালি একটু ভাত করছি আজকে। আর রাতে তো আমি কিছু খাবোই না ভাবছি, ভাতও খাবো না। আর যদিও মানে এতটা গরম আর ভালোই লাগছে না। আর চিকেন খেলাম,
দুপুরে খেলাম। এখন আবার এই যে ভাই সিঙ্গারা টিঙ্গারা নিয়ে এসেছিলো, তো চা দিয়ে ওগুলো খাওয়া হলো, মানে আর খাওয়ার ইচ্ছেটাই করছে না। তো ওর জন্য ভাবছি জল ঢেলে একটু ভাত খাবো, তো একটু ভাত বসালাম, আর কিছুই না। আর এই যে দেখো সন্ধেবেলার চায়ের বাসন টাসনগুলো পড়ে আছে, এখনও মাজা হয়নি, তো একটু মেজে নিই বাসনগুলো। চলো বাসনগুলো একটু মেজে নিই। চা খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতেই পারিনি, মানে এত আজকে লোকজন এসেছিলো না, তো সে কারণে আর শেয়ার করতেই পারিনি। মানে হয় না, দেখবে লোকের সাথে লোকজন এলে কথা বলতে বলতেই সময়টা নিমিষ হয়ে যায়। আর আজকে আমার একটু মিটিং ছিল, তোমরা জানো যে আমি সেলফ হেল্প গ্রুপ করি, তো সে কারণে গ্রুপের মিটিং প্রতি মাসে তো থাকেই, তো মিটিং ছিল, তো সে কারণে ধমাধম চা খেয়েছি, খেয়ে বসেছি, লোকজন এসছে, তো তাদের সাথে একটু কথা টথা বলতে হয়, হিসাবপত্র থাকে, অনেক কাজ থাকে, তো সে কারণে আর তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করতে পারিনি। তো একবারে ভাবলাম পরে যখন ভাত বসাবো তাই চলেই আসছি। আর আজকে একটু তাড়াতাড়ি ভাত বসাতে এসেছি, অন্যদিন তো 9টা 9:30টায় বসাই, আর বেশিরভাগ এখন রাতে রুটিই করা হয়, তো আজকে ইচ্ছে করছে না রুটি করতে, মানে প্রচুর গরম, প্রচুর গরম লাগছে, আর গরমের মধ্যে দেখবি রুটি টুটি করতে ইচ্ছে করে না। তো ভাবলাম আজকে ভাতই খাবো। তো তোমাদের দাদাভাইও বলছে তোমার যা ইচ্ছা তুমি সেটাই করো, ওর কোনো প্রবলেম না, যা দেবো তাই খাবে। তো এই ছিল ব্যাপার। আর পায়েসও করেছিলাম দুপুরবেলা, পায়েসও আছে। আমার তো আর খাওয়ার ইচ্ছেই নেই, কারণ বিকেলবেলা সিঙ্গারা খেয়েছি না, পেট টেট একদম ভরা আছে, যদিও খাবো না, আর যদিও খাই তাহলে একটু জল ঢেলে ভাত খেয়ে নেবো, বাস ঝামেলা শেষ। তো এই হলো ব্যাপার। তো বন্ধুরা চলো আজকের ব্লগটাও আমি আর বাড়াবো না, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই এন্ড করব। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যা গরম পড়েছে সবাই নিজের খেয়াল রেখো, গরমে তো জানোই কি অবস্থা মানুষের হচ্ছে আর কি। তো নিজের খেয়াল রেখো, প্রচুর জল খেও, সবাই খুব ভালো থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টস অবশ্যই করো, কারণ তোমাদের লাইক কমেন্টস আমার কাছে প্রচুর দামি। তো একটা লাইক একটা কমেন্টস অবশ্যই করো আমার ভিডিওটা যদি ভালো লাগে। তো চলো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, tata, bye bye, good night.